বিসমিল্লাহ রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান, প্রজাতন্ত্রের একজন জ্যেষ্ঠ নাগরিক হিসেবে বলছি। দীর্ঘদিন ক্যামব্রিজের অধিবাসী এবং বহু সংখ্যক সম্পাদকীয় প্রবন্ধের লেখক জন মুথের উনিশশো বিরানব্বই সালে লেখা সম্পাদকীয় প্রবন্ধ থেকে বলছি। কোট, উনিশশো পঞ্চাশ সালে ক্যামব্রিজের অধিবাসী হবার পর আমি নিজেকে সৌভাগ্যবান মনে করেছিলাম এ কারণে যে সিটি কাউন্সিল ও স্কুল কমিটিতে সবসময় আমি আমার পছন্দের প্রতিনিধি পেয়েছিলাম। এ কারণে আমি আনুপাতিক প্রতিনিধিত্ব PR পদ্ধতির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিপরীতে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি সভায় আমি কখনোই আমার পছন্দের প্রতিনিধি পাইনি। এর কারণ আমি যে এলাকার একজন রিপাবলিকান, সেখানকার প্রতিনিধি ছিলেন ডেমোক্রেট দলীয় টিপ অনিল। এখন সেখানকার প্রতিনিধি আছেন ডেমোক্রেট দলীয় জো কেনেডি। আনকোট। ভালো থাকবেন। সম্ভব হলে দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তন নিয়ে কথা বলতে রাজনীতির আড্ডাখানা বলে পরিচিত রহমতে রাব্বানা ও রুম্মানে বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।